প্লাস হচ্ছে যে আপনার ফাইবার প্রোটেকশন দেওয়া, এই যে এখান দেখেন ফাইবার দেওয়া আছে। যারা আমাদের শপে আসবেন শপে এসে তো দেখে নেবেন। কালার মাত্র 2800 টাকায় এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2800। যাদের বাজেটটা একটু কম তাদের জন্য আর কি। এই যে পিঙ্ক কালারটা, এই কালারটা দেখেন, এই কালারটা তো বেস্ট একটি কালার। এটা আমাদের ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to game start. যাদের হচ্ছে যে বাজেট কম, যেমন ভালো মানের একটি বুট চাচ্ছেন, ভাই আমার কাছে বাজেট একটু কম কিন্তু আমি একটু মাস্টার গেটের বুট চাচ্ছি। এই ভিডিওটা, এই আমার হাতে যে বুটগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে যে মাস্টার গেট কোয়ালিটি। কিন্তু মাস্টার গেট কোয়ালিটি এগুলো হচ্ছে যে ফাইবার প্রোটেকশন, ভিতর থেকে সেলাই করা থেকে একটু কম, যেরকম 3000 টাকাতে একটু কম, তাদের জন্য এটা। এই বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকায়। এই আপনি একটু দেখাই যদি ভিতর থেকে দেখেন, এই যে ভিতর থেকে দেখেন সেলাই করা কিন্তু, এবং প্লাস হচ্ছে যে আপনার ফাইবার প্রোটেকশন দেওয়া, এই যে এখান দেখেন ফাইবার দেওয়া আছে। যারা আমাদের শপে আসবেন শপে এসে তো দেখে নেবেন যে ফাইবার প্রোটেকশন দেওয়া এই বুটগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 2800 টাকায়। দেখেন এই যে কালার দেখেন, এই যে পিঙ্ক কালার, মাত্র 2800 টাকায় এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2800। যাদের বাজেটটা একটু কম তাদের জন্য আর কি। এই যে পিঙ্ক কালারটা, এই কালারটা দেখেন, এই কালারটা তো বেস্ট একটি কালার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই একটি দেখেন, এটা তো খুব সুন্দর একটি কালার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়। তারপর দেখেন এই একটি কালার, এখানে অনেকগুলো কালার আছে, আরো কালার আছে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে যদি যোগাযোগ করেন এগুলো পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়। মাত্র 2800 টাকায় আপনারা এই বুটগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলা।